কি লিখছো তুমি মামা? পাখা হাতে রাস্তায় বেরিয়েছি। মেয়ে
Hello everyone, welcome back to my channel Minakshi lifestyle. Meenakshi লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক স্বাগত ও অনেক শুভেচ্ছা। তো আজকে মহালয়া মিষ্টি সকাল দিয়ে আজকের দিনটা শুরু করলাম।
কুয়াশা ভরা মিষ্টি।
তো দেখো কুয়াশা পড়েছে, মানে শীতকাল চলে এলো। মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না জানি না, কিন্তু আমাদের এখানে খুবই কুয়াশা পড়েছে, মানে শীতকাল চলে এসছে। আজকে মহালয়ার দিন, দেখো কি সুন্দর একটা মিষ্টি সকাল। সকাল সকালই কুয়াশা পড়েছে, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর এইদিকে দেখো বাবা টিভি চালিয়েছে, মহালয়া হচ্ছে টিভিতে। টিভিতে মহালয়া হতে দেখে না সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, যে ছোটবেলা সেই সকালবেলা উঠে মহালয়াটা দেখতাম। তো দেখো আমাদের মাঠে যেহেতু জল হয়ে গেছে, তো বাবা জাল পেতেছিল, তো সেখান থেকেই অনেক মাছ পেয়েছে। তো মা সকাল সকাল সেই মাছ কাটছে, তো মা কেটে ধুয়ে দেবে, তো আমি রান্না করব।
কি করছো এটা?
পুটি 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 দাদা, পুটি পুটি পুটি।
এটা শোল মাছ,
এটা শোল, শোল দিয়ে ঝোল। হ্যাঁ, খোকা গেল মাছ ধরতে
বড় বড়।
ক্ষীরা নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙ্গে, মাছ নিয়ে গেল চিলে। বলো বলো।
তো রান্না বান্না কমপ্লিট আমার হয়ে গেছে, ভীষণ ঘেমে গেছি, তো এতক্ষণ রান্নাই করলাম। তো সকাল থেকে এত চাপ যে রান্নার একটা ভিডিও করব বা কিছু শ্যুট করব, মানে এত চাপ কিছুই করা হয়নি। তো এই যে রান্না কমপ্লিট হলো, মামাম এখন ঘুমিয়েছে, ততক্ষণ আমি খেয়ে নেব। দিয়ে খেয়ে দিয়ে উঠলে ওকে চান করাবো, খাওয়াবো। ততক্ষণ আমি না আমি না খেয়ে নিলে না ও উঠে গেলে দিয়ে আমার খাওয়া হয় না, আমার খেতে খেতে ও সেই বারোটা একটা বেজে যায়, যার জন্য ও ঘুমিয়ে আছে একটু। আমি এখন খেয়ে নেব, দিয়ে ও উঠলে ওকে খাওয়াবো, চান করাবো। তো চলো আজকে কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে রান্না করেছি, এটা হচ্ছে শোল মাছের ঝোল আলু দিয়ে, আর এটা হচ্ছে উচ্ছে দিয়ে পুঁটি মাছের তরকারি। দুটোই মাছের ঝোল করেছি আজকে। তো এই রান্না বান্না হলো আজকে। তো এখন খেয়ে নেব। এখন তেমন চাপ নেই, কারণ বর গেছে কোচিংয়ে, ও আসবে, দিয়ে ওকে খেতে দেবো। একটু দেরি হবে ও আসতে। আর মামাম তো ঘুমিয়ে আছে, তো আমি এখন খেয়ে নেব যতক্ষণ না ও ঘুমাচ্ছে, মানে ঘুম থেকে উঠছে ততক্ষণ আমি খেয়ে দিয়ে একটু রেডি হয়ে নিই। মানে ও উঠে গেলে না মানে খাওয়া হয় না, মানে মানে ও সকালে সেই ছটা সাতটা যখন ওঠে তখন একটু খাওয়াই। তারপরে এখন তো প্রায় বারোটা এগারোটা বারোটা বেজে গেছে, রান্না এই যে কমপ্লিট হলো। তো ওই সকালেই মানে ঘুম ঘুম থেকে তারপরে আর ঘুমায় না, তাও আজকে কি হলো ঘুমিয়ে গেছে, তো আমার ভালো হলো। আমি এখন খাওয়া দাওয়াটা করে নেব, উঠলে ওকে চান করাবো, খাওয়াবো।
প্রায় অনেকটা সময় পর এই ক্যামেরার সামনে এলাম। তো এখন পুজো দিচ্ছি মাম্মামকে, তারপরে চান করানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, তো এখন পুজো দিয়ে নিচ্ছি। এই যে আমার পুজো দেওয়ার সময় মাম্মাম চলে এসছে। ও ও চলে আসলে না মানে না ঠাকুরের গ্লাস ধরবে, না ফুল ধরবে, এটা ওটা ধরবে, যার জন্য ওকে কোলে নিয়েই আমাকে পুজোটা দিতে হয়। ওকে যদি ছেড়ে দিই না ঠাকুরের প্রসাদ ধরবে, না ওই প্রদীপটা ধরতে যাবে।
হ্যাঁ নামে দাও, নামে দাও, এইখানে না, এইদিকে, এই এখানে দাও, এখানে নামে দাও, এখানে। নামে দিয়েছো? এই নাও ঠাকুরকে ফুল দাও না, এই যে ঠাকুরের পায়ে ফুল দাও, এই নাও, উঠো উঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হ্যাঁ ফুল দাও ঠাকুরকে। হুম,
দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আমার রাধা গোবিন্দর মূর্তিটা দেখো কত সুন্দর।
এই যে পাখা হাতে রাস্তায় বেরিয়েছি মেয়ে, তো আমরা এসছি রাস্তায় ঘুরতে। তো ভীষণ গরম বাইরে। ও দাদু কি করছো, কি করো? দিদা মাছ কাটে? কো দেখি কি মাছ পাইছে, কি মাছ পাইছো? তোমার ভিডিও করছি। কো দেখি কি মাছ পাইছো?
এই বুঝছা
ও মাছ রে,
মাছ রে
চারটা পাঁচটা লাচা,
না না হয়ে
যাই হোক মানে ফ্রির মাছ, মানে পয়সা লাগতেছে না, ফ্রির মাছ পুরো।
হ্যাঁ
এই কত
তবে তবে কি হয়েছে?
দশটা ফুটি আছে।
আলু না এটা ফুটি
বাবারে, পুরিটা তুমি খাইবা আর তাই করা
ওই দশটা পুঁটি পাইছে বলে, পাইছে তো দুইটা পুঁটি, কইলা দশটা পুঁটি।
দুটা পুরি গেলে দুটা খাবো, আর তাই দুটা নিচে ছাড়া আমি খাবো।
আর আর ওই টাকি। তো সেই বিকেলের পরে এই যে এখন ক্যামেরার সামনে আসলাম, তো এখন রান্না দিতে চলে এসেছি। মামাম তো সকালবেলা ঘুমিয়েছিল, তো তোমাদের বললামই, তো তার জন্য সন্ধ্যায় সন্ধ্যায় ঘুমিয়ে গেছে, ও ঘুমাচ্ছে। তো সন্ধ্যা দিয়ে আসলাম, তো রান্না দিতে চলে এসেছি। চলো কি রান্না করছি তোমাদের দেখাই। এই যে গাটি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর এই যে আলু উচ্ছে সেদ্ধ দেব। এই রাতের খাবার হবে আজকে। যেহেতু জল হয়ে গেছে তো প্রচুর মাছ পড়ছে, এর আগের ভিডিওতেও আমি বলেছি। তো যার জন্যই দুবেলা মাছ, মানে প্রত্যেক দিন মাছ আছেই, সকাল নয় বিকেল নয় রাত, মানে সকালেও মাছ কাটা হচ্ছে, দুপুরেও মাছ কাটা হচ্ছে, রাত্রেও মাছ কাটা হচ্ছে, মানে জালে মাছ পড়লেই মাছ কাটা হচ্ছে। তো মাছ খেতে খেতে আর ভালো লাগছে না, বিশেষ করে পুঁটি লাঠা জিওল কত খাওয়া যায়। মানে এই মোটামুটি এক মাস ধরে, এক মাস হয়নি খাচ্ছি টানা এক ধর, মানে যে কোনো জিনিস টানা খেয়ে খেলে খুব মানে ভালো লাগে না, যে কোনো জিনিস। তুমি মাংস যে কোনো মাংস খাবে, একটা না দু তিন দিন খাবে, দেখবি ভালো লাগবে। আসবে ভাই, তো মোটামুটি কমপ্লিট করেছি, মোটামুটি ঘর টর ঝাড়া, তাহলে জামা কাপড় যা ছিল, বিছানার চাদর মাদর সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে ভাই আসবে, তো ভাই দুদিন থাকবে, দিয়ে চলে যাব বাপের বাড়ি, ভাইয়ের সঙ্গে বাড়ি যাব। তো পুজোটা বাড়িতেই কাটাবো। মানে ভাই আসলে বা বাপের বাড়ি থেকে যে কেউ আসুক, কেউ যে কেউ আসুক, মানে মনের মধ্যে একটা আলাদাই একটা মানে শান্তি। বা পরে ভাই আসছে, মানে আমাদের আমার বাপের বাড়ি, আমার আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ির দূরত্বটা অনেকটাই, মানে বাইকে গেলেও এক দেড় ঘন্টার বেশি লাগে, তো ট্রেনে তো আরও টাইম লাগে। তো যখন তখন ইচ্ছা হলেই না যেতে পারি না, খুব কষ্ট হয়। মানে সেই গেছি ষষ্ঠীতে, এই যে এবার পুজোতে যাচ্ছি, তিন সাড়ে তিন মাস পর যাচ্ছি, তিন মাস পর যাচ্ছি। তো কালকে ভাই আসবে, তো ভাইয়ের সঙ্গে, ভাই দুদিন থাকবে, দিয়ে ভাইয়ের সঙ্গে যাব। তুমি পড়াশোনা করছো? কি লিখছো তুমি মামা? কি লিখছো?
এই যে মামাম এখন পড়াশোনা করছে। তো এই তো বই পড়া চলছে। তো আমরা এখন শুয়ে পড়বো, রাতও হয়ে গেছে। মানে ও সন্ধ্যাবেলা একটা ঘুম দিয়েছিল, তো যার জন্য এখনো ঘুমাচ্ছে না। এই সাড়ে নটার মতো বাজে, তো দশটার মধ্যেও ঘুমিয়ে পড়বে। তো ওকে এখন ঘুম পাড়াবো। খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওর বাবাও খেয়ে নিয়েছে। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো, তাই না মা? হ্যাঁ হ্যাঁ, এখন আমরা শুয়ে পড়বো না মা?